নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আরও একটিবার স্বাগত জানাই। আজকের ভিডিওর বিষয় হলো 2024 সালে আসন্ন শারদীয়া দুর্গোৎসবের পঞ্চমী থেকে বিজয়া দশমীর পূর্ণাঙ্গ সময়সূচি। 2024 সালে মহালয়া কবে পড়তে চলেছে, দেবী দুর্গার আগমন ও গমন কিসে এবং এর ফল কি হতে চলেছে, এবং 2024 সালে সন্ধি পূজার সময়সূচি, মহা অষ্টমীর দিন বলিদানের সঠিক সময়। তাহলে আসুন সবার প্রথমে জেনে নেওয়া যাক 2024 সালের শারদীয়া দুর্গা উৎসবের মহালয়া কবে পড়েছে। 2024 সালে মহালয়া পড়েছে 2রা অক্টোবর বুধবার। 2024 সালে মা দুর্গার আগমন দোলায়, এর ফল মড়ক, এবং দেবী দুর্গার গমন হতে চলেছে গজে, এর ফল ছত্রভঙ্গ। এখন জেনে নেওয়া যাক 2024 সালে শারদীয়া দুর্গা উৎসবের মহাপঞ্চমী থেকে বিজয়া দশমীর পূর্ণাঙ্গ সময়সূচি। মহাপঞ্চমী পড়েছে 8ই অক্টোবর 2024, 21শে আশ্বিন 1431 বঙ্গাব্দে মঙ্গলবার। মহাষষ্ঠী হতে চলেছে 9ই অক্টোবর 2024, 22শে আশ্বিন 1431 বঙ্গাব্দে বুধবার। ষষ্ঠী তিথি শুরু হচ্ছে সকাল 7টা বেজে 9 মিনিটের পর থেকে, তিথি সমাপ্ত হচ্ছে 7টা বেজে 32 মিনিটের মধ্যে। শারদীয়া দুর্গা উৎসবের মহাসপ্তমী পড়েছে 10ই অক্টোবর 2024, 23শে আশ্বিন 1431 বঙ্গাব্দে বৃহস্পতিবার। মহাসপ্তমী তিথি শুরু হবে 22শে আশ্বিন বুধবার সকাল 7টা 32 মিনিটের পর থেকে, তিথি সমাপ্ত হবে 10ই অক্টোবর বৃহস্পতিবার সকাল 7টা 25 মিনিটের মধ্যে। শারদীয়া দুর্গা উৎসবের মহাষ্টমী হতে চলেছে 11ই অক্টোবর 2024, 24শে আশ্বিন 1431 বঙ্গাব্দে শুক্রবার। মহা অষ্টমী তিথি শুরু হচ্ছে 23শে আশ্বিন বৃহস্পতিবার সকাল 7টা 25 মিনিটের পর থেকে, তিথি সমাপ্ত হচ্ছে 24শে আশ্বিন শুক্রবার সকাল 6টা 48 মিনিটে। মহা অষ্টমীর সন্ধি পূজা তিথি পড়েছে সকাল 6টা 24 মিনিটের পর থেকে 7টা 12 মিনিটের মধ্যে সন্ধি পূজার তিথি সমাপ্তি এবং বলিদানের সময় হচ্ছে 6টা 48 মিনিটের পর। শারদীয়া দুর্গা উৎসবের মহানবমী হতে চলেছে 12ই অক্টোবর 2024 শনিবার এবং বিজয়া দশমী হতে চলেছে 13ই অক্টোবর 2024 রবিবার। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন ও আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন।
এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের পুজো রিলেটেড ভিডিও পাওয়ার জন্য।